Friends, back to my channel, তোমাদের সবাইকে স্বাগত Aloka Vlog-এ। এখন বিকেলে একটু ঘুরতে বের হয়েছি। এই দেখো একটু নদীর দিকে যাব হাঁটতে হাঁটতে। আর এইটা হচ্ছে মডার্ন কেয়ার স্কুল নার্সারি, ছোট বাচ্চাদের। দেখো এখন যাচ্ছি নদীর দিকে, তোমরা যদি ঘুরতে চাও চলে এসো।
তোর মা বুঝে গেছে।
গুলো এই দেখো চলে এসেছি। আর এই যে দেখো তো, এটা হলো চা বাগান, এই যে দেখতে পাচ্ছ, এই চা গাছের পাতা থেকে চা পাতা তৈরি হয়, সেই পাতি থেকে আমরা চা খেয়ে থাকি, দেখেছো? এই দেখো এই পুচকি পুচকি বাচ্চাগুলো ফুটবল খেলা শিখতে এসেছিল, কিন্তু আজকে খেলা হবে না, তাই চলে যাচ্ছে ঘুরে সবাই। কিরে তোদের খেলা হলো না?
হলো,
খেলা ভাবছি হয়নি, সবার খেলা হয়ে গেল। বাহ,
যাও বাড়ি যাও।
দেখো, এই দেখো ফাইনালি নদীর পাড়ে চলে এসেছি। আর দেখো দৃশ্যটা কেমন
কিন্তু অবশ্য নদী দেখা যাচ্ছে না,
কিন্তু এখান থেকে নদী দেখা যাবে না, গাছগুলোতে একদমই নদী ঢেকে রাখছে। আর আমিও যাচ্ছি না, অনেকটাই জঙ্গল দিয়ে ঢাকা, তাই নদীর ধারে যাচ্ছি না। আর ওই দেখো আমার ছেলে, ওরা সবাই খেলছে ওখানে ফুটবল, দেখো।
তোমার ছেলে ওগুলো
আর ওইদিকে যাচ্ছি না, এইখানেই ভিডিও ঘুরে ঠুরে বাড়ি চলে যাব।
সব ছেলে আছে।
তাই আমার ঘোরার ভিডিওটি কেমন লাগলো, একটু বিকেলে ঘুরতে বেরিয়েছিলাম। আর এই দেখো এইগুলো সব পাথর দিয়ে বান্দাই করা আছে। তাই বাই বাই।
বাই।